আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ট্রাম্পের সমর্থনে ইরানের শেষ আঘাত করতে প্রস্তুত ইসরায়েল, বলছে নেতানিয়াহু। সিরিয়ায় মার্কিন বিমান হামলায় আল কায়দা নেতা নিহত। এদিকে ইউক্রেনের পাশে দাঁড়াতে প্রস্তুত ইউরোপ। ইউক্রেনকে ছাড়াই শান্তি আলোচনা, জেলেনস্কি কি মানবেন? সর্বশেষে জানিয়ে দেব গাজা নিয়ে মার্শাল প্ল্যান দিল সৌদি প্রিন্স। ট্রাম্পের সমর্থনে ইরানের শেষ আঘাত করতে প্রস্তুত ইসরায়েল, বলছে নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ঘোষণা করেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দৃঢ় সমর্থনে তিনি ইরানের বিরুদ্ধে শেষ আঘাত করতে প্রস্তুত। তিনি বলেছেন, ইরানের বিরুদ্ধে এই অভিযানে ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের যৌথ কৌশল অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্থানীয় সময় রবিবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে নেতানিয়াহু এমন মন্তব্য করেন, খবর সিএনএন। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর এই সফরের মাধ্যমে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের সম্পর্কে দৃঢ়তা সম্পূর্ণ ব্যক্ত করেন। পারমাণবিক অস্ত্রের বিষয়ে ইরানের কৌশলকে কঠোরভাবে মোকাবিলা করার জন্য সমন্বিত পদক্ষেপের আহ্বান জানান। সংবাদ সম্মেলনে নেতানিয়াহু তার বক্তব্যতায় বলেছেন, গত ষোলো মাসে ইসরায়েল ইরানের সন্ত্রাসী নেটওয়ার্কের বিরুদ্ধে শক্তিশালী আঘাত এনেছে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি প্রেসিডেন্ট ট্রাম্পের নেতৃত্বে আমরা এই কাজ শেষ করব। তিনি আরও বলেছেন, ইরান কখনোই পারমাণবিক শক্তি হতে পারে না, কারণ এর ফলে পৃথিবী এবং অঞ্চল পরিস্থিতিশীল এবং অঞ্চল অস্থিতিশীল হয়ে উঠবে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও ইরানকে একটি পারমাণবিক শক্তি হিসেবে না দেখতে চান না। এছাড়া বিশ্বব্যাপী সহিংসতা ও স্থিতিশীলতার জন্য ইরানকে দায়ী হিসেবে চিহ্নিত করতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান। এ বিষয়ে তিনি বলেছেন, সন্ত্রাসী গোষ্ঠী হামাস, হিজবুল্লাহ, পশ্চিম তীরের সহিংসতা, সিরিয়ায় স্থিতিশীলতা এবং ইরাকের মিলিশিয়াদের পিছনে মূল শক্তি হিসেবে রয়েছে ইরান। এগুলোর সবই ইরানের নীতির কারণে ঘটছে। এদিকে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলি সম্প্রতি একটি বার্তা সংস্থা জারি করে জানিয়েছে, ইসরায়েল এবছর ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ওপর আক্রমণ চালাতে পারে। এতে মধ্যপ্রাচ্য একটি বৃহৎ সংঘাতের ঝুঁকি তৈরি করতে পারে। তবে ইসরায়েল দাবি করেছে, এই পদক্ষেপটি অকার্যকর করা হবে। গাজা উপত্যকার পরিস্থিতি নিয়েও ট্রাম্পের সঙ্গে একমত নেতানিয়াহু। তিনি বলেছেন, গাজার বন্দীদের মুক্তি না দেওয়া হলে নরকের দ্বার খুলে দেওয়া হবে। ট্রাম্প সম্প্রতি গাজাকে ইসরায়েলের অধীনে নিয়ে ফিলিস্তিন সেখান থেকে চিরতরে বিতাড়িত করার একটি পরিকল্পনা করেছে, যা আন্তর্জাতিক পর্যায়ে তীব্র বিতর্কের সৃষ্টি করেছে। নেতানিয়াহু জানান, এই পরিকল্পনা সম্পর্কে তিনি আগেই জানতেন এবং ইসরায়েল সরকার এ বিষয়ে আলোচনা করেছে। প্রসঙ্গত, গাজায় যুদ্ধবিরতি কার্যকরের মধ্যে মার্কিন প্রশাসন সাম্প্রতিক সময় ইসরায়েলকে এক হাজার আটশত ভারী বোমার চালান পাঠিয়েছে।
এই বোমাগুলো ইসরায়েলের বিমানবাহী ও নৌবাহিনীর শক্তি বৃদ্ধি করবে এবং তাদের সামরিক অভিযান সহায়তা হবে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন এই বোমার চালান আটকে রেখেছিল, তবে ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণের পর এগুলো পাঠানোর অনুমোদন দিয়েছেন। গাজার সরকারি মিডিয়া অফিসের প্রধান সালামা ফারুক এই অস্ত্র সরবরাহের তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের উচিত ছিল গাজার নিরীহ জনগণের জন্য খাদ্য, পানি, চিকিৎসা ও আশ্রয় সরবরাহ করা, কিন্তু তারা এখন ভারী বোমা পাঠাচ্ছে যা মানবাধিকার লঙ্ঘন। এদিকে ইসরায়েল ও হামাসের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি চলমান রয়েছে। এই চুক্তির দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা এখনও চলছে এবং এতে আরও উনিশ ইসরায়েলি সেনা ও আমেরিকান নাগরিকদের মুক্তি পাওয়ার বিষয়ে আলোচনা হবে। সিরিয়ায় মার্কিন বিমান হামলায় আল কায়েদা নেতা নিহত। সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে শনিবার একটি বিমান হামলায় আল কায়েদা সম্পর্কিত সন্ত্রাসী সংগঠন হুরমাস আল দিনের এক জ্যেষ্ঠ সদস্য নিহত হয়েছেন। আজ সোমবার মার্কিন সেনাবাহিনী এই তথ্য জানিয়েছে। মার্কিন সামরিক বাহিনীর কেন্দ্রীয় কমান্ডো তাদের বিবৃতিতে জানিয়েছে, এই হামলার লক্ষ্য ছিল হুরদাস আল দিনের সিনিয়র অর্থ ও সরবরাহ কর্মকর্তা, তবে তারা এই ব্যক্তির নাম উল্লেখ করেনি। সেন্টকম আরও জানিয়েছে, এই হামলায় সন্ত্রাসী গোষ্ঠীগুলোর বেসামরিক নাগরিক ও বেসামরিক কর্মীদের উপর হামলার পরিকল্পনা অব্যাহত করতে পরিচালিত হয়েছিল। এর আগে তিরিশে জানুয়ারি সেন্টকম আরেকটি বিমান হামলায় হুররাস আল দিনের সিনিয়র সদস্য মোহাম্মদ আল জারিকে হত্যা করেছিল। দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হুরদাস আল দিন দুই হাজার উনিশ সালে সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত হয় এবং এর বেশ কয়েকজন সদস্যদের বিরুদ্ধে আর্থিক পুরস্কার ঘোষণা হয়। সেন্টকমের commander general Michael Erik Kurilla বলেন, আমরা তাদের মাতৃভূমি ও মিত্রদের রক্ষা করতে সন্ত্রাসীদের বিরুদ্ধে অভিযান চালিয়ে যাব। ইউক্রেনের পাশে দাঁড়াতে প্রস্তুত ইউরোপ। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ইউক্রেনের নিরাপত্তার বিষয়ে গুরুত্বপূর্ণ একটি বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, ইউরোপের সার্বভৌমত্ব এবং আঞ্চলিক নিরাপত্তা রক্ষার যে কোনো সম্ভাব্য হুমকি মোকাবেলায় যুক্তরাজ্য প্রতিশ্রুতিবদ্ধ। এ লক্ষ্য আয়োজন হলে যুক্তরাজ্য তার সামরিক বাহিনী মোতায়েন করবে বলে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে। সোমবার প্যারিসে ইউরোপীয় নেতাদের সঙ্গে বৈঠকের কয়েক ঘণ্টা আগে এই বক্তব্য করেন তিনি। তার এই বক্তব্য ইউরোপ শান্তি প্রতিষ্ঠার জন্য ব্রিটেনের দৃঢ় অবস্থানকে প্রতিফলিত করে, খবর এএপি। তিনি আরও বলেছেন, ইউক্রেনের নিরাপত্তা নিশ্চিত করা শুধু ইউক্রেনের জন্যই নয়, বরং এটি ইউরোপের নিরাপত্তা এবং ব্রিটেনের নিজেদের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এদিকে ফরাসি প্রেসিডেন্টের কার্যালয় থেকে ইউরোপীয় দেশগুলোর জন্য একটি বার্তা পাঠানো হয়েছে, যাতে বলা হয়েছে যে ইউরোপকে নিজেদের সামগ্রিক নিরাপত্তা আরও শক্তিশালী করতে হবে। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর উপদেষ্টার মতে, ইউরোপীয় দেশগুলোকে এখন আরও সমন্বিত নিরাপত্তা ব্যবস্থা গঠনে সহযোগী হতে হবে, যাতে তারা যে কোনো বিপর্যয়ের জন্য প্রস্তুত থাকতে পারে। এছাড়া শীঘ্রই সৌদি আরবে যুক্তরাষ্ট্র এবং রাশিয়ার মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হবে, তবে সেখানে ইউক্রেন বা ইউরোপের কোনো দেশকে আমন্ত্রণ জানানো হয়নি। ইউরোপীয় নেতারা এ বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, কারণ মনে করা করছেন ইউক্রেন যুদ্ধে তিন বছর পূর্তি ইউরোপকে পাশ কাটিয়ে আলোচনা চালানোর চেষ্টা হতে পারে, যা তাদের জন্য বড় ধরনের উদ্বেগের বিষয়। স্টারমার নিজেদের কলামে লিখেছেন, ইউক্রেন নিরাপত্তা নিশ্চিত করতে আমাদের সেনারা মোতায়েন করার প্রয়োজনীয়তা রয়েছে, কারণ এটি শুধু ইউক্রেনের জন্যই নয় বরং ইউরোপের জন্য গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন, ইউরোপের নিরাপত্তা নিশ্চিত করতে এবং ইউক্রেনের স্বাধীনতা রক্ষা করতে যুক্তরাজ্য প্রস্তুত রয়েছে। এই বৈঠকে অংশগ্রহণ করেন France, Germany, Italy, Poland, Spain, Netherland ও ডেনমার্কের নেতারা। আগামী চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেন রাশিয়া আগ্রাসনের তিন বছর পূর্তি উপলক্ষে প্যারিসে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ইউক্রেনকে ছাড়াই শান্তি আলোচনা, জেলেনস্কি কি মানবেন? ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে যুক্তরাষ্ট্র রাশিয়ার মধ্যেকার আলোচনা চলছে, তবে ইউক্রেনকে আমন্ত্রণ জানানো হয়নি। ইউক্রেন সরকারের সূত্র মতে, আজ সোমবার সৌদি আরবে এই আলোচনায় কিয়েভের কোনো প্রতিনিধি অংশ নেবে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত কেইথ কেলগ জানিয়েছেন, কিয়েভের প্রতিনিধিরা আলোচনা করবে, তবে ইউক্রেন সরকারের পক্ষ থেকে আলোচনা হয়েছে, তারা আলোচনায় থাকছে না। এমনকি ইউরোপীয় নেতারাও এই আলোচনায় যোগ দিতে বলা হয়নি। ইউরোপীয় নেতারা এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। একই সঙ্গে প্যারিসে ইউক্রেন যুদ্ধ নিয়ে একটি জরুরি বৈঠকের আয়োজন করেছে। গত সপ্তাহে ইউক্রেন যুদ্ধ নিয়ে তার অবস্থান পরিবর্তনের ইঙ্গিত দেয় ওয়াশিংটন। বিভিন্ন পক্ষ এখন আলাদা বৈঠক করছে, যার মধ্যে যুক্তরাষ্ট্র রাশিয়া মুখোমুখি আলোচনা শুরু করেছে। বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ অংশ নেবেন। এর আগে ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট পুতিনের মধ্যে ফোন আলাপ হয়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বারবার বলেছেন, কিয়েভকে বাদ দিয়ে করা কোনো শান্তি চুক্তি তিনি চান না। একই সঙ্গে ইউক্রেন যুদ্ধের বিষয়ে যুক্তরাষ্ট্র রাশিয়ার মধ্যে কোনো সিদ্ধান্ত মেনে নেবে না।